মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় সভাপতি মহোদয়, প্রধান শিক্ষক মহাশয় এবং আমার সকল সহকর্মী শিক্ষক শিক্ষিকাবৃন্দ সহ আমার স্নেহের সকল ছাত্রছাত্রীবৃন্দদের জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ছাব্বিশে জানুয়ারি। আজকের এই দিনটিতে আমরা শুধু আমাদের বিদ্যালয়েই নয়, দেশের বিভিন্ন প্রান্তে বিদ্যালয়ে, ক্লাবে, অফিসে, আদালতে সহ সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে অত্যন্ত শ্রদ্ধার সহিত দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করছি। কেন এই প্রজাতন্ত্র দিবস? কারণ আজ থেকে প্রায় পঁচাত্তর বছর আগে ঠিক আজকের দিনে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমরা প্রকৃত স্বাধীনতা লাভ করি। আমরা সবাই জানি যে আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দীর্ঘ দুশো বছর ধরে ব্রিটিশ অপশাসনের শৃঙ্খল হতে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছিলাম। কিন্তু তা সত্ত্বেও আমাদের নিজস্ব কোনো আইন, কোনো নিজস্ব কানুন ছিল না। আমরা বেশিরভাগই ওই অত্যাচারী ব্রিটিশদের আইন অনুযায়ী চলতাম। আমরা তারপর প্রায় দীর্ঘ তিন বছর ধরে, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ পর্যন্ত নিজেদের আইন লিখলাম এবং তারপর অবশেষে উনিশশো পঞ্চাশ সালের ঠিক আজকের দিনে, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি, আমরা নিজেদেরই লিখিত আইন সম্বলিত সংবিধান অনুসারে পরিচালিত হবার শপথ নিলাম। আমরা শপথ নিই যে নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাব। সেই দিন জন্ম নিয়েছিল সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে এক নতুন ভারতবর্ষ। তোমরা বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা, তোমাদের যেমন বিদ্যালয়ের নানান বিষয়ে নানান নিয়মকানুন মেনে চলতে হয়, ঠিক তেমনই আমাদেরও দেশের সকল জনগণকে, আবাল বৃদ্ধ বনিতা সকলকে সংবিধান লিখিত নির্দিষ্ট আইন কানুন মেনে চলতে হয়। আমাদের জন্য এই নানাবিধ আইন সংবলিত সংবিধান রচনা করেছিলেন বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর এবং তার সাহায্যকারী হিসেবে ছিলেন আরও প্রায় ছজন বিশিষ্ট আইনজ্ঞ, রাজনীতিবিদ সহ বিভিন্ন পেশার মানুষ। কি রয়েছে আমাদের সংবিধানে? তোমরা তোমাদের পাঠ্যপুস্তকগুলিতে যেমন পড়ো, মিলেমিশে থাকা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে চলা, পরিবেশ রক্ষা করা, পিতামাতা, শিক্ষক, গুরুজনদের শ্রদ্ধা করা, পশু পাখি, আমাদের প্রকৃতিকে ভালোবাসা ইত্যাদি অনেক অনেক আইন। ঠিক তেমনই আমাদের সংবিধানেও ঠিক এই আইনগুলো, এই বিষয়গুলোই বলা আছে। তোমরা আরও বড় হও, আরও বিভিন্ন আইন কানুন সম্পর্কে আরও আরও জানবে।
আমরা এগুলি পালন করেই আমাদের দেশকে বিশ্বের দরবারে সর্বোচ্চ আসনে পৌঁছে দেওয়ার অঙ্গীকারবদ্ধ হই আজকের এই দিনে। আমাদের দেশ পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। আমরা প্রতিরক্ষা সহ সৈন্য বলে বিশ্বে চতুর্থ শক্তিশালী দেশ। মহাকাশ গবেষণায় আমরা বিশ্বে তৃতীয়। মেধা ও বিজ্ঞান গবেষণায়ও আমরা বিশ্বে সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত। আমাদের গর্ব করার মতো যেমন কিছু বিষয় রয়েছে, তেমনই অনেক বিষয় এখনও রয়েছে যেগুলি আমাদের উন্নতি সাধনে কাজ করতে হবে। প্রায় একশো চল্লিশ কোটি জনসংখ্যার আমাদের এই দেশ এখনও এখনও প্রায় একুশ কোটি মানুষ রয়েছেন যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। এখনও ক্ষুধা সূচকে বিশ্বের একশো পঁচিশটি দেশের মধ্যে আমাদের স্থান একশো পাঁচতম। কুসংস্কার, জাতপাত, ধর্মীয় বিভেদকে ভুলে আমাদের আরও আরও শক্তিশালী হতে হবে। বিশ্বের দরবারে নিজেদেরকে আরও গৌরবান্বিত করতে হবে। তবেই হয়তো কবি অতুল প্রসাদ সেনের কণ্ঠে সেই বাণী সত্যি হবে, বল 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 সবে, শত বেণু বীণা রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতনে পুরবে। নমস্কার।